আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আগে থেকে বলে রাখি আজকের ভিডিওটা আপনারা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আজকে আমার সাথে বাস্তবে যেটা ঘটেছে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। প্রতিদিনের মতো আজকে আমার মেয়ের জন্য দুপুরে ডিম সাবু রান্না করতেছিলাম। তারপরে সাবুটা যখন হয়ে এলো তখন আমি ফ্রিজ থেকে একটা ডিম নিতে আসলাম। আর এই যে নিচে সাদা ডিমগুলো দেখতেছেন, এই ডিমগুলো আমি গত চার দিন আগে ডিমগুলো কিনে এনে ধুয়ে ফ্রেশ করে রেখেছিলাম। এগুলো সব ছিল দেশি মুরগির ডিম। ঠিক যখনই আমি এই মুরগির ডিমটা একটা পেলার ভিতরে ফাটালাম তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা, যেটা আমার সাথে আর কখনো কোনো দিন ঘটেনি। আমি নিজে বিশ্বাস করতে পারতেছিলাম না, বিশ্বাস করেন আমার বুকের ভিতরটা যেন কেঁপে উঠেছিল যখন আমি ডিমটা পেলার ভিতরে ফাটালাম। এরকম দৃশ্য দেখে নিজের চোখের সামনে, তাও আবার জীবনের প্রথম আমি এরকম দৃশ্য দেখলাম। ডিমটা যখন পেটার ভিতরে ফাটালাম ঠিক তখনই দেখলাম ভিতরে একটা বাচ্চা আকৃতি এবং ডিমটা ঠিক আপনারা যেরকম দেখতেছেন এরকম, হয়তো ক্যামেরার কারণে বোঝা যাচ্ছে না, একদম চোখ পুরো ডিমের একটা বাচ্চা আকৃতি হয়ে গেছে ডিমটা, যেটা দেখেই যেন আমার বুকটা শিহরিত হয়ে উঠল। মানে বুঝতে পারতেছিলাম না যে কি করব। মানে ডিমটা তো ফেলে দিব ঠিক আছে, কিন্তু এরকম দৃশ্য এর আগে আমি কখনো কোনো দিন দেখিনি, আল্লাহ ভালো জানে।
সব কিছুই মহান আল্লাহর সৃষ্টি। আসলে আমি এই ভিডিওটা আগে করিনি, যখন ডিমটা এরকম দেখলাম তারপরেই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সময় আমরা ভিডিওতে দেখি বা অনেকেই হয়তো খাবারের ভিতরে ডাইরেক্ট ডিমটা ঢেলে দেন। কখনো আপনারা এরকমভাবে ডিমটা ডাইরেক্ট খাবারে ঢালবেন না, আগে থেকে একটা পেলার ভিতরে ডিমটা ঢেলে দেখে নেবেন। হয়তো অনেক সময় ডিম নষ্ট থাকে বা এরকমও হতে পারে।
এটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ডিম রান্না করার সময় সবাই সাবধানে সহিত সচেতনভাবে রান্না করতে পারে, এরকম যাতে কোনো ভুল কখনো কারো না হয়। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।